চ্যাম্পিয়ন্স লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে আজ রাতে মুখোমুখি হচ্ছে বার্সেলোনা এবং ইন্টার মিলান। বার্সেলোনা দলটা এখন সবচেয়ে সাজানো এবং গুছানো একটা দল এবং তারা আছে দুর্দান্ত ফর্মে। এদিকে বার্সেলোনার খেলোয়াড় লামিন ইয়ামাল কিন্তু বলেই রেখেছেন এই সিজনটা হবে বার্সেলোনার সিজন এবং সামনের সময়টাতে মানুষ বার্সেলোনা এবং লামিন ইয়ামালকেই চিনবে। এই দুইটি দল এর আগে মোট ছয়বার মোকাবেলা করেছে, যার মধ্যে তিনবারই জিতেছে বার্সেলোনা, একবার ইন্টার মিলান জিতেছে এবং দুইবার করেছে ড্র। একদিকে বার্সেলোনা তাদের লাস্ট কোপা দেল রেতে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে হারিয়ে আছে ফুরফুরে মেজাজে, তারা তাদের বত্রিশতম কোপা দেল রে শিরোপা জিতে নিয়েছে। আর অন্যদিকে টালমাটাল অবস্থা ইন্টার মিলানের, যারা তাদের লাস্ট চারটি ম্যাচেই হেরেছে, যার মধ্যে এসি মিলানের সাথে হারটাকে দেখা হচ্ছে তাদের অন্যতম বড় একটি পরাজয় হিসাবে। একদিকে যদি আমি বলি বার্সেলোনা দলটা এখন সবচেয়ে সাজানো এবং গুছানো একটা দল এবং তারা আছে দুর্দান্ত ফর্মে। হ্যান্সি ফ্লিকের আন্ডারে আগের সিজনে যেই বার্সেলোনা ধুঁকতে ছিল সেই বার্সেলোনাই এবার ঘুরে দাঁড়িয়েছে দুর্দান্ত গতিতে। আর অন্যদিকে ইন্টার মিলানের অবস্থাটা খুব একটা ভালো নয়। তারা যেভাবে শুরু করেছিল সিজনের এই সময়ে এসে তারা আসলে সেই জায়গায় নেই বললেই চলে। তাদের ভরসার অন্যতম একজন ফরওয়ার্ডের নাম হচ্ছে থুরাম, যে এই মুহূর্তে আছে ইনজুরিতে। এই থুরামের অনুপস্থিতির কারণে কিন্তু ইন্টার মিলান বর্তমানে অনেক চাপের মধ্যে আছে। আমরা যদি একটু ভালো করে খেয়াল করি তাহলে এই বিষয়টা আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। থুরাম এই সিজনে চোদ্দোটা গোল করেছে, যার মধ্যে আবার চারটি অ্যাসিস্টও আছে। তো এইরকম একজন কনসিস্টেন্ট প্লেয়ারকে ছাড়া কিভাবে ইন্টার মিলান বার্সেলোনার মোকাবেলা করে সেটা অবশ্যই একটা দেখার বিষয়। এদিকে বার্সেলোনার খেলোয়াড় লামিন ইয়ামাল কিন্তু বলেই রেখেছেন এই সিজনটা হবে বার্সেলোনার সিজন এবং সামনের সময়টাতে মানুষ বার্সেলোনা এবং লামিন ইয়ামালকেই চিনবে। অর্থাৎ এটা বলা যায় এক ধরনের একটা থ্রেটই দিয়ে রাখছে লামিন ইয়ামাল। অবশ্য থ্রেট দিবেই না কেন, লাস্ট রিয়াল মাদ্রিদের সাথে ম্যাচটাতেও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে লামিন ইয়ামাল। কোনো গোল করেনি কিন্তু দুইটা অ্যাসিস্ট ছিল তার। এবং এই যে বার্সেলোনার চূড়ান্ত ফর্মটা, জাবি, pedri এবং হচ্ছে রাফিনহা, এই তিনটা খেলোয়াড় কিন্তু এখন ফরওয়ার্ডের দুর্দান্ত ফর্মে আছে। এবং এই তিনজনকে নিয়ে কথা হইলেও বাকি আরও কয়েকটা প্লেয়ারকে নিয়ে বার্সেলোনার আসলে খুব একটা কথা হয় না, যাদের মধ্যে একজনের নাম হচ্ছে ইনিগো মার্টিনেজ। তার কথা কিন্তু আপনাকে অবশ্যই বলতে হবে। এই সিজনে সে বার্সেলোনার হয়ে যা করছে তা কিন্তু আসলে অসাধারণ। এবং আরেকটা খেলোয়াড়ের কথা যদি আমরা বলি, ইতিমধ্যেই হ্যান্সি ফ্লিক এটা নিশ্চিত করেছেন যে ইন্টার মিলানের সাথে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের ফার্স্ট লেগেও কিন্তু গোলবারের দায়িত্ব থাকবে শেজনির হাতেই। এবং এখানে আরেকটা বিষয় যেটা অবশ্যই উল্লেখ করতে হয় যে ম্যাচটাও কিন্তু হবে বার্সেলোনার ঘরের মাঠে। বার্সেলোনার ঘরের মাঠে এসে বর্তমানের এই টালমাটাল অবস্থায় থাকা ইন্টার মিলান আসলে কতটা সুবিধা করে নিতে পারবে সেই ব্যাপারে যদি আমরা একটু বিস্তারিত আলোচনা করতে যাই তাহলে কিন্তু আমরা বেশ কিছু জায়গায় দেখতে পাবো যেখানে বার্সেলোনা দুজন দুজন এগিয়ে আছে তাদের থেকে। এবার যদি আমরা বলি ভ্যালন্ডিওরের লড়াইটা, ভ্যালন্ডিওরের লড়াইয়ে যে শীর্ষ তিনজন খেলোয়াড় আছেন রাফিনহা, লামিন ইয়ামাল এবং pedri, সেই তিনজন কিন্তু বার্সেলোনার খেলোয়াড়। এর পাশাপাশি যদি আমরা আরও কয়েকটা বিষয় একটু ভালো করে খেয়াল করি, আমরা ইজিলি দেখতে পাবো বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগে লাস্ট ম্যাচ হেরেছিল বরুশিয়া ডর্টমুন্ডের সাথে। এরপর থেকে বার্সেলোনাকে চ্যাম্পিয়ন্স লিগে আর কেউ খুব একটা নাড়াচাড়া দিতে পারে নাই, বরং যে দলই বার্সেলোনার মুখোমুখি হয়েছে সেই দলই ঘুম হারাম করে দিয়েছে বার্সেলোনা। এবং এইবার বলা যায় বার্সেলোনা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ জয়ের সবচেয়ে বড় কন্টেস্ট্যান্ট। এবং পাশাপাশি ইন্টার মিলানের যদি আমরা বিষয়গুলো দেখতে পাই, তাদের যে শুধু দুর্বলতাই আছে ব্যাপারটা কিন্তু এমন না। তাদের ইনফর্ম প্লেয়ার Lautaro মার্টিনেজের কথা এখানে আপনাকে অবশ্যই বলতে হবে। এই খেলোয়াড়টাকে নিয়ে আসলে খুব বেশি একটা আলোচনা হয় না। কেন যে আলোচনা হয় না সেই বিষয়টা আসলে আমার আসলে মাথায় খুব একটা ধরে না। আমার মনে হয় যে এই ছেলেটাকে নিয়ে আরও কথা বলা দরকার। যেভাবে কনসিস্টেন্টলি সে দিনের পর দিন দিনের পর দিন পারফরমেন্স করে যাচ্ছে এবং ইন্টার মিলানকে টেনে নিয়ে যাচ্ছে, এই জায়গাতে কিন্তু দুর্দান্ত একটা পারফরমেন্স করার পরেও তাকে নিয়ে তেমন আলোচনা না হওয়াটা অত্যন্ত দুঃখজনক। এবং এইখানে যদি আমরা বার্সেলোনা এবং ইন্টার মিলানের ম্যাচটার মধ্যে দেখতে পাই, তাহলে বার্সেলোনার যেমন একটা স্মার্ট ফরওয়ার্ড আমরা দেখতে পাই এবং অত্যন্ত কার্যকরী একটা ফরওয়ার্ড যদি আমরা দেখি, তার বিপরীতে আমরা কিন্তু আরেকটা চিত্র দেখতে পাই ইন্টার মিলানের মধ্যে। ইন্টার মিলান ইতালিয়ান লিগের একটা দল এবং ইতালিয়ান লিগ মানেই কিন্তু সলিড ডিফেন্স, এবং ইন্টার মিলানের ডিফেন্সও কিন্তু একদম টপ নচ। সুতরাং ইন্টার মিলান এবং বার্সেলোনার মধ্যে ম্যাচে আমরা একটা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাবো, যেখানে বার্সার ফরওয়ার্ডদের সাথে মোকাবেলা করবে ইন্টার মিলানের ডিফেন্ডাররা। তবে বার্সেলোনার জন্যও কিন্তু একটা দুঃসংবাদ আছে, আর দুঃসংবাদটা হচ্ছে বার্সেলোনার ডিফেন্সের অতন্দ্র প্রহরী valde কিন্তু ইন্টার মিলানের সাথে ম্যাচটা মিস করবে। অর্থাৎ আমরা যদি দেখি ইন্টার মিলানের থুরাম মিস করতেছে ফরওয়ার্ডের প্লেয়ার এবং বার্সেলোনার ডিফেন্সের valde এই ম্যাচটা মিস করবে, এবং বালদেকে বার্সেলোনার সাপোর্টাররাও কিন্তু খুবই মিস করবে। এবং এবং ইতিমধ্যে বার্সেলোনা কোচ হ্যান্সি ফ্লিক কিন্তু বলে দিয়েছেন বালদের মতো একজন খেলোয়াড়কে না পাওয়া বার্সেলোনার জন্য একটা বড় ধাক্কা। এখন দেখার বিষয় এই ধাক্কাটা কিভাবে বার্সেলোনা সামলে উঠতে পারে এবং ইন্টার মিলান তাদের থুরামকে ছাড়া কিভাবে এই অপ্রতিরোধ্য বার্সেলোনার বিপক্ষে মাঠে নামে এবং কিভাবে তারা ম্যাচের রেজাল্টটা বের করে নিয়ে আসে। দর্শক, যারা এতক্ষণ আমার এই কথাগুলো শুনলেন, আপনাদের কি মনে হয় ইন্টার মিলান কি পারবে বার্সেলোনাকে আটকে দিতে, নাকি চলতেই থাকবে বার্সেলোনার জয়রথ?